আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দেশ ও দেশের বাহিরে যে বা যারা আমার ভিডিও দেখবেন এবং দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রহিল। আমি এখন পৃথিবীর শ্রেষ্ঠ একটি গ্রাম এবং বাংলাদেশের ঐতিহ্য একটি গ্রাম, এই গ্রামে আছি। সবাই আমার সাথে থাকবেন এবং গ্রামের অনেক নতুন নতুন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি আমার সাথে থাকেন এবং সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তাহলে আমি আপনাদেরকে অনেক কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। ওই সামনে দেখুকা হাওর, হাওরের মাঝে আমরা হাঁস আছে, পাতি হাঁস। এই হাঁসে আদার খাচ্ছে এবং পুকুর আছে, পুকুর এবং বাড়ি এবং রাস্তাঘাট সব কিছু পানি চলে গেছে। এত পানি হচ্ছে যে পানি এবং হাওর এবং পুকুরের রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে। পুকুরের পাড়ে দেখেন ছোটো ছোটো দুইটি বাচ্চা, তারা জাল দিয়ে ছোটো ছোটো মাছ, নয়া মাছ মারতেছে। এই মাছ আসলে খুবই যারা মারে এরা আসলে খুবই ভালো লাগে বা সুন্দর লাগে। আর এই মাছটি খাইতেও খুবই স্বাদ। আপনারা ছোটো মাছ যারা খাইছেন হাওরের মাছ, এরা বুঝতে পারবেন কত মজা, কত স্বাদ লাগে এবং মাছও মোটামুটি মারতে পাওয়া যায়। আপনারা যে বা যারা এই ছোটো মাছ খাইতে চান হাওর এলাকায় আসবেন। আর রাস্তার মাঝে পানি, পানির উপরেও সামান্য শুকনা আছে। এখানে মাঝে দেখুকা ছাগল আছে, ছাগলে বসে ছাগল মালিকে গাছ খাওয়া খাওয়ার জন্য দিয়েছে। এখানে গাছ কিছু নেই, ওই যা আছে ফেনা টেনা এগুলা খাওয়ার জন্য দিয়েছে। আর হাওরের এত পানি যে পানি আর পানি কিছু দেখা যায় না, সাদা পানি। আর এই জায়গায় বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিস দেখা যাচ্ছে। এই দেখুকা হাঁসের ছানা, ছোটো ছোটো হাঁস, তারা গোসল করতেছে, খেলাধুলা করতেছে। এখানেও মালিকে দিয়ে গেছে। হাঁসগুলা দেখতে খুবই চমৎকার, অত্যন্ত ভালো লাগে বা সুন্দর লাগছে আমার কাছেও। আর একটি কালার দিছে, যে কালারটাই বিউটিফুল কালার, এত সুন্দর কালার যে আমার কাছে খুবই চমৎকার লাগছে। তখন আমি এই হাঁসের ছানাগুলার ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখো হাঁসের ছানাগুলা কীভাবে দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ খাওয়া দাওয়া করতেছে, কি যে খায় আল্লাহ তাদের রিজিকে রাখছেন যা তাও তারা খাইতেছে। কিন্তু দেখতে খুবই চমৎকার দৃশ্য, হাঁসের ছানাগুলা দেখতে খুবই ভালো লাগছে, আপনাদেরকেও ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি এই ছানাগুলা এটা দেখতে আমার কাছেও খুবই পছন্দ লাগছে, আপনাদেরও পছন্দ লাগবে আশা করি। আর যে যারা আমার এ আমার ভিডিওটা দেখছেন অনেক কিছু দেখতে পারবেন। এখানে এক ভাইয়ে জাল দিয়ে মাছ মারতেছে। হাওর এলাকাত গেলে অনেক ধরনের দৃশ্য দেখা যায়। এই মাছগুলা ছোটো ছোটো মাছ এই জালের মধ্যে আসে, আর বেশি মাছ আসে না, অল্প অল্প করে মাছ আসতেছে। তারা মাছগুলা মারের, তো অল্প অল্প করে মাছ মারতে মারতে যে সময় এক তরকারি বুঝ হবে তখন তারা বাড়িতে চলে যাবে মাছগুলা নিয়ে। আমি বাইরে কতটি মাছ মারা হচ্ছে আমি আপনাদেরকে মাছগুলা দেখাবো। এই মাছগুলা এই দেখতে কেমন, কোন ধরনের মাছ, কি কি মাছ বাইরে পেয়েছে আপনারা সব দেখবেন। আমি ওনার মাছের যে বালতিটা আছে, বালতির ভিতরে কি কি মাছ আছে, কতটি মাছ আছে, আপনাদেরকে এই মাছগুলা দেখাবো। আপনারা দেখেন, অপেক্ষা করেন। এই দেখুকা ফুটি মাছ, বাইম মাছ আর মখা মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে। আর পাশে ওই আরেকটি পাল পেয়েছি, হাঁসের পাল। এই হাঁসের পাল এটারে গ্রামে হয় পাতি হাঁস। আর পাতি হাঁস গ্রামের প্রতিটা মানুষই ফালে। হাঁস, মুরগ, ছাগল এগুলা গ্রামের মানুষের খুব প্রিয়, মানে বা তারা পালতে খুব ভালোবাসে। আর এই যে এইগুলা হলো ফিশারি আছে, দেখা যাচ্ছে যে এগুলা ফিশারি আছেন। ফিশারি এবং হাওর ফার সব কিছু পানি ডুবে গেছে, মাছ টাছ নাই, মাছ টাছ বের হয়ে গেছে। মানুষ খুব, গ্রামের মানুষ খুব দুর্ভোগ বা কষ্টের মাঝে আছে। আমি যাচ্ছি রাস্তা দিয়ে পানি ভেঙে, আর সামনে দেখতেছি আরেকটি বাইয়ে মাছ মারতেছে। এখানে ছোটো একটি বাচ্চা এবং হাঁসে, ছোটো ছোটো হাঁস আছে লাল রঙের, এই হাঁসের কাছে দাঁড়ানো আছে। আর আমি এখন যাব ওই ছোটো ভাইয়ার যে মাছ মারতেছে জাল দিয়ে, এই ছোটো ভাইয়ার মাছগুলা দেখবো, এই ভাইয়া কতটুকু মাছ মারছে। ওই দেখুকা যে সুন্দর সুন্দর মাছ, এ বিভিন্ন ধরনের মাছ, বইসা, ফুটি, খইয়া, বাইম সিকরা, এগুলা মাছ মারা হয়েছে। আর একটা ওই যে ছোট্ট একটা ছেলে দেখা যাচ্ছে, এই ছেলেটাও মাছ মারার জন্য আসছে।